হ্যালো বন্ধুরা, আজকে আমরা বানাবো সুস্বাদু Paka Amer Pitha, গ্রীষ্মের রসালো আমের স্বাদে ভরপুর এক অনন্য মিষ্টি পিঠা। এই রেসিপিতে পাকা আমের রস ব্যবহার করে তৈরি করা হয়েছে নরম ও তুলতুলে আমের পিঠা, যা আপনাদের পরিবার ও বন্ধুদের মন জয় করে নেবে। তো আসুন আপনাদেরকে আমরা দেখাই এটি আমরা কিভাবে বানিয়েছিলাম। এখন আমরা দুটি আম নিয়েছি। আম দুটি আমরা এইভাবে দুই সাইড থেকে কেটে নেব প্রথমে। তো এইভাবে আমরা দুই সাইড থেকে কেটে নেওয়ার পর আমের বীজটার চার সাইডের যে খোসাটুকু আছে সেটুকু আমরা হাত দিয়ে এইভাবে ছাড়িয়ে দেব। তো খোসাগুলি ছাড়ানো হয়ে গেছে, আমরা এগুলি একটা পাত্রে তুলে নেব। তুলে নেওয়ার পর আমের যে পালটি আছে আমরা এগুলি এইভাবে চামচ দিয়ে তুলে নেব। তো আপনাদের কাছে যদি অন্য কোনো টেকনিক থাকে সেইভাবেই তুলে নেবেন, কোনো সমস্যা নেই। আমরা চামচ দিয়েই তুলে নেব এইভাবে। এখন আমরা আমের খোসা থেকে চামচ দিয়ে এইভাবে ছাড়িয়ে নেব আমের আমগুলি। ছাড়িয়ে নেওয়ার পর আমরা এটাকে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। আমাদের এটা খুব ভালোভাবে হাত দিয়ে মাখাতে হবে যাতে আমের কোনো গোটা অংশ এর মধ্যে না থেকে যায়। তো এখন আমরা এর সঙ্গে অ্যাড করে দেব ওয়ান কাপ ময়দা ও ওয়ান ফোর্থ কাপ পাউডার দুধ ও ওয়ান টিস্পুন চিনি ও হাফ চা চামচ লবণ দিয়ে আমরা এটাকে ভালোভাবে মাখিয়ে নেব। তো এটা আমাদের এখন মাখানো প্রায় হয়ে গেছে। আমরা এখন গ্যাস ওভেনটি জেলে কড়াটি বসিয়ে দেব। বসিয়ে দিয়ে আমাদের কড়াটা গরম হয়ে গেলে এতে এর সঙ্গে আমরা দিয়ে দেব রিফাইন তেল। রিফাইন তেলটি আমরা একটু বেশি পরিমাণে দেব, তার কারণ হলো আমাদেরকে এগুলি ছাঁকা তেলে ভাজতে হবে। তো আমরা এখন এগুলিকে একটা একটা হাতে করে নিয়ে এইভাবে ছেড়ে দেব। তো এখন আমাদের এগুলি একটা সাইড ভাজা হয়ে গেছে, আমরা এগুলি অপর সাইডে উল্টে দেব। তো কাঁচা আমের পিঠে এইভাবে বানালে খুবই নরম এবং খুবই তুলতুলে হয় ও খুবই টেস্টফুল হয়। তো এখন এগুলি আমাদের ভাজা হয়ে গেছে, আমরা এখন এগুলিকে একটা পাত্রে তুলে নেব।
তো এখন আমরা পরিবেশন করে দেখাবো। তো আমাদের এই পাকা আমের পিঠাটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা আমাদের চ্যানেলটি চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমাদের ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে আবার পরের ভিডিওতে আরও নতুন কিছু রেসিপি নিয়ে।